হ্যালো বন্ধুরা, আমাদের পাড়ায় কালী পুজো, কালী পুজোতে সবাই এনজয় করছে, নাচানাচি চলছে। এখন সন্ধে টাইম, একটু পরেই অনুষ্ঠান শুরু হবে আমাদের এখানে, দারুণ মজা হচ্ছে। Hello friends, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমাদের এখানে কালী পুজোর মানে অনুষ্ঠান, ছোট করে অনুষ্ঠান হচ্ছে আর কি। মোমবাতি জ্বালানো, মিউজিক বল, মিউজিক চেয়ার, উলুধ্বনি, মানে এসব আর কি হচ্ছে। তো এসব হচ্ছে, ওখানে আর কি ছিলাম সন্ধ্যের সময়। তো এখন বাড়িতে আসলাম, একটু শাড়ি ঠাড়ি তো পরতে হবে, নাইটি পরতে যাওয়া যাবে না, তাই না? তো শাড়ি ঠাড়ি পরার জন্য বাড়িতে আসলাম। তো একটু পরে ওখানে যাব। আর ওখানে এত মাইকের আওয়াজ, মানে এত মিউজিক চলছে, মানে শোনা যাচ্ছিল না আওয়াজ, তাই ভয়েসটা আমাকে পরে দিতে হবে। যেগুলো আমি রেকর্ড করেছি ওখানকার রেকর্ডগুলো ভয়েস পরে দিতে হবে। তাই এখানে আর কি আমি এসে ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এই যে শাড়ি পরে নিয়েছি। তো শাড়ি পরে নিয়েছি, এখন যাব ওখানে পূজা মণ্ডপের ওখানে, দেখি কি হচ্ছে। মনে হয় এখনো স্টার্ট হয়নি খেলা, দেরি আছে। তো একটু যেয়ে বসে থাকি, বাচ্চারা নাচ করছে, আর রান্না বান্না আমি আগেই করে নিয়েছি দাদা, মানে আজকে অনুষ্ঠান থেকে রান্না বান্না।
जमाने को अपना बना कर तो देखा। तुम्हें दिल लगी भूल।
নাম দশ।
সিরিয়াল ভাবে আনতে শেষ করে দে তাহলে। না, নাই। খাতা ভর্তি।
খাতা মনে হয় পাল্টা পুল্টে দিছে নাকি? খাতা না, সবার নাম
সবার আছে, সারথীর আছে, তোমার আছে, মুক্তি আছে।
ওগুলো আর না দেখায়, বাতিল হয়ে গেছে বলে।
আমার নাম না দেখালে
পিঙ্কি বর্মন 12টি মোমবাতি ধরিয়েছে।
মা বেটি কম্পিটিশন হবে।
তো বন্ধুরা, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। সর্বফার্স্টেই মোমবাতি জ্বালানো স্টার্ট হয়ে গেছে। সবাই এক এক করে আসছে আর মোমবাতি কিন্তু জ্বালাচ্ছে। তো আমিও জ্বালিয়েছি মোমবাতি। আমি কিন্তু মোমবাতি জ্বালাতে মানে পারি না বেশি, ছটা কি সাতটা জ্বালাই, তাও মানে first second third তো হতে পারিনি, কিছু মানে প্রাইজ পাইনি আর কি মোমবাতি জ্বালানোর ওখানে। কিন্তু আমি না এবার 11টি মোমবাতি জ্বালিয়েছি, মানে 11টা আমি কোনোদিনও জ্বালাতে পারি না, বেশিরভাগই ওই ছটা থেকে সাতটা জ্বালাই। তো যাই হোক, আজকে 11টি মোমবাতি জ্বালিয়েছি আমি।
কৃষ্ণা রায় 11টি মোমবাতি জ্বালিয়েছেন।
তো মোমবাতি জ্বালানো শেষ হয়ে গেছে, এখন বাচ্চাদের একটু নাচানাচি চলছে আর কি।
मैं दिन भर सोच में डूबूं।
আরে, এটা কি হলো রে? ওই যে গান চালাবে ওই পাশে দেখে কবি, দেখে দেখে করতে কবি না।
ছেলেদেরকে বের করে দে না মাঝখান থেকে, ছেলেদেরকে বের করে দে।
ওই, ওই, তোরা সাইডে যা, সাইডে যা, এই বিকাশ।
হ্যালো, হ্যালো।
ওই, সাইডে যা, সাইডে যা।
পড়ে গিয়েছে।
ওরা করুক, ওরা করুক।
সেটা হবে না। আমরা
সাইডে নাচতে হবে না, ওরা করুক।
পড়ে গেছে গান, স্টপ।
ওরা করুক, বাইরে হ, বাইরে হ।
তো বন্ধুরা, সবার নাচ শেষ হয়ে গেছে। নাচ শেষ হওয়ার পর চালু হয়ে গেছে মিউজিক বল। তো সবাই মিলে অনেক এনজয় করে নাচানাচি করে মিউজিক বলটা খেলেছি আমরা। আর আমি হয়েছি মিউজিক বলে থার্ড, মানে এত লোকের মাঝখানে থার্ড হয়েছি, তাও আমার ভালো লাগছে। কেন বলো তো, মানে থার্ড হলেও একটা যে কোনো হোক, প্রাইজ তো প্রাইজ না, একটা কলম হলেও আর কিন্তু ভালো লাগে, তাই না? তো থার্ড হয়েছি, ভালোই লাগছিল। আর যখনই চারজন থাকে, তো চারজনের মাঝখানে আমি ভাবি আর কি, যাতে চারজনের মাঝখানে যাতে আমি যাতে ফোর্থ নাম্বার যাতে আউট না হই, অন্তত থার্ড যাতে হই। মানে ফার্স্ট না হলেও থার্ড অন্তত হই, সেকেন্ড বা থার্ড অন্তত হই, ফার্স্ট না হলেও। তো আমি আউট হওয়ার পর দুজন খেলছিল, দুজনের মধ্যে একজন ফার্স্ট হয়েছে। তো বড়দের মিউজিক খেলা তো শেষ, তাই না? তো মিউজিক খেলা বড়দের শেষ, তো এখন চালু হয়েছে বাচ্চাদের। বাচ্চারাও তো এনজয় করবে, তাই না? বাচ্চাদেরও খেলতে ইচ্ছা করে, তাই তারপরে হয়েছে বাচ্চাদের মিউজিক বল। আর আমাদের এখানে একটা জিনিস আমার দারুণ লেগেছে, মানে বাচ্চারা সবাই নাচ করেছে, ফার্স্ট সেকেন্ড না, মানে যারাই নাচ করেছে তাদেরকে কিন্তু ছোট্ট হলেও একটা করে প্রাইজ দেওয়া
কে যেন রূপোর কাঠি ছুঁইয়ে দিল, উঠিল জেগে রুদ্র।
মিউজিক করো, মিউজিক করো, সবাই সাথে মিউজিক করো, মিউজিক করো। আচ্ছা, হয়ে গেছে।
তো বন্ধুরা, খেলা, নাচ সবই শেষ, এখন প্রাইজ বিতরণ চলছে।
গীতা সরকার, আপনাকে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। গীতা সরকার।
তো বন্ধুরা, অনুষ্ঠান শেষ হয়ে গেছে। মিউজিক বলে আমি পেয়েছি, থার্ড হয়েছি মিউজিক বলে, এই যে থার্ড হয়েছি, তাই এগুলো দিয়েছে। আর প্রীতি ড্যান্স করেছে, তাই প্রীতি একটা, আমার একটা। তো প্রীতিকে একটা, আমাকে একটা দিয়েছে। যাই হোক, প্রাইজ তো প্রাইজ, মানে একটা কলম যদি হয় তাও আর কি, মানে ভালো লাগে প্রাইজ, তাই না? ওই বড় প্রাইজ হবে তবেই যে প্রাইজ বলে মনে হবে তা না, একটা ছোট্ট একটা প্রাইজও পেলেও কিন্তু খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।